সাধারণ শিক্ষার্থীদের পক্ষ নিয়ে সঠিক সময়ে ইসলামী ছাত্র শিবিরের কঠিন প্রতিবাদ। ইসলামী ছাত্র শিবির এবার হুঙ্কার দিচ্ছে। শিবির বাংলাদেশের ছাত্র আন্দোলন, ছাত্র রাজনীতি বা সরকারের সাথে শিক্ষার্থীদের কোনো ঝামেলায় সরকার কিংবা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কল্পনার মধ্যে সবসময় শিবির থাকে এবং তারা ট্যাগ দিলে সব সবার আগে শিবির ট্যাগ দেওয়ার চেষ্টা করে যে ওরা শিবির। এখনও দেখেছেন না, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এক কোটা আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনকারীকে ধরে বলছে যে তুই শিবির এটা স্বীকার কর, তাহলে তোকে ছেড়ে দিব। এর মানে শিবির এই সরকারের কাছে এখনও এই যে চলমান শিক্ষার্থী আন্দোলন, ছাত্র আন্দোলন, এতেও কিন্তু শিবির একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদিও শিবির সংগঠন হিসাবে মাঠে নেই, কিন্তু সংহতি আছে তাদের। কিন্তু শিবিরের সমর্থক বা শিবির কর্মী এরা নিজ নিজ জায়গা থেকে তো মাঠে থাকতেই পারে বা আছে। এখন শিক্ষার্থীদের উপর যে হামলা করা হয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে, আরও বিভিন্ন জায়গায় শিক্ষার্থীদের উপর যে নৃশংস হামলা করা হয়েছে, গুলি করা হয়েছে, টিয়ারশেল মারা হয়েছে, লাঠি পেটা করা হয়েছে, যেটা চোর বাটপার গুন্ডাদের সাথেও করে না, যে আচরণ করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীদের সাথে, ইসলামী ছাত্র শিবির এই বিষয়ে সঠিক সময় মুখ খুলেছে। শিক্ষার্থী ও সাংবাদিকদের উপর পুলিশি হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে ইসলামী ছাত্র শিবির। আন্তর্জাতিকভাবেও কিন্তু শিক্ষার্থীদের পক্ষে প্রতিবাদ চলছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বিবৃতি দিয়েছে। কোটা ব্যবস্থা পুনর্বহালের প্রতিবাদ ও শিক্ষার্থীদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে পূর্ব ঘোষিত শান্তিপূর্ণ কর্মসূচি পালনের সময় কুমিল্লা বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম শহরে শিক্ষার্থীদের শিক্ষার্থী ও সাংবাদিকদের উপর পুলিশি হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সাংবাদিকদের উপর সরকারের, পুলিশের এখন প্রচণ্ড ক্ষোভ, কারণ পুলিশের দুর্নীতি, তাদের শুদ্ধাচারপ্রাপ্ত মহান ব্যক্তি বেনজিরের দুর্নীতি কিন্তু সাংবাদিকরাই সামনে এনেছে। অতএব সুযোগ পেলে সাংবাদিকদের উপর পরিকল্পিত হামলা করতে পারে পুলিশ, আমরা এটা বিশ্বাস করি। এক যৌথ প্রতিবাদ বার্তায় কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম বলেন, শিক্ষার্থীদের চলমান যৌক্তিক আন্দোলনের অংশ হিসেবে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পূর্ব নির্ধারিত কর্মসূচি পালনের সময় পুলিশ অন্যায়ভাবে বাধা প্রদান করে। এক পর্যায়ে রাষ্ট্রীয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ মেধাবী শিক্ষার্থীদের উপর হামলা চালায়। পুলিশের লাঠিচার্জ, টিয়ারশেল নিক্ষেপ ও গুলিতে প্রায় বিশ জন শিক্ষার্থী ও সাংবাদিক আহত হয়। এছাড়া ঢাকা ও চট্টগ্রাম সহ সারা দেশের আন্দোলনরত শিক্ষার্থীরা রাস্তায় নামলে বিভিন্ন স্থানে পুলিশ বাধা দেয়। আমরা মেধাবী শিক্ষার্থী ও সাংবাদিকদের উপরে ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমি মনে করি নাগরিক হিসাবে আমাদের প্রত্যেককে এই শিবিরের মতো প্রতিবাদ করা দরকার, শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো দরকার এবং এই হামলা যদি বাড়তে থাকে শিক্ষার্থীদের রক্ষার জন্য প্রয়োজনে শিবিরকে রাজপথে নামতে হবে, শিক্ষার্থীদেরকে প্রোটেকশন দিতে হবে।
যে কোনো ন্যায্য দাবিতে আন্দোলন করা জনগণের সাংবিধানিক অধিকার। সাধারণ শিক্ষার্থীরা বৈষম্যের বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছে, কিন্তু বিনা উস্কানিতে পুলিশ তাদের উপর হামলা চালিয়েছে। কার স্বার্থে এবং কেন জনগণের ট্যাক্সের টাকায় পরিচালিত পুলিশ বাহিনী ন্যাক্কারজনক হামলা চালিয়েছে, আমরা তা জানতে চাই। দর্শক, এখানে একটা বিষয়, জনগণের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করার কোনো অধিকার কারণেই। এখন পুলিশ অতীতে বিএনপি জামাতের উপর যত হামলা করেছে তার যুক্তি কি দেয়? যে না, আমরা শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা করিনি, তারা অগ্নিসংযোগ করে, গাড়ি পোড়ায়, ভাঙচুর করে, পুলিশের উপর হামলা করে, এজন্য আমরা প্রতিরোধ করেছি, আমরা আত্মরক্ষার্থে তাদের উপর গুলি করেছি। বয়ানটা কিন্তু এভাবে সামনে আনে বা মামলাগুলোতে এইটাই লেখা হয়। কিন্তু শিক্ষার্থীদের আন্দোলনে যে কোনো ধরনের সহিংসতা, বিশৃঙ্খলা, কোনো ধরনের ভাঙচুর, অগ্নিসংযোগ কিছু ঘটেনি, এটা পুলিশও স্বীকার করেছে। কুমিল্লার এক পুলিশ কর্মকর্তারা বলেছে যে আমরা বাধা দিতে এসেছি, এখানে কোনো হাম ভাঙচুর, হামলা এগুলো কিছু না। এর মানে পুরোপুরি একেবারে শতভাগ শান্তিপূর্ণ শিক্ষার্থীদের উপর পরিকল্পিত টার্গেটেড হামলা করা হয়েছে। অতএব এই হামলার বিচার একদিন হবে ইনশাআল্লাহ। নেতৃবৃন্দ আরও বলেন, কথায় কথায় মুক্তিযুদ্ধের দোহাই দেওয়া, অবৈধ এই সরকারের অযৌক্তিক কোটা প্রথাকে সমর্থন দিয়ে দেশের সিংহভাগ মেধাবীদের বঞ্চিত করার অপচেষ্টা চালাচ্ছে, যা কখনোই মুক্তিযুদ্ধের চেতনা কিংবা সংবিধানের সাথে সঙ্গতিপূর্ণ নয়। এমনকি মুক্তিযোদ্ধারাও এই অন্যায্য কোটা কোটা প্রথার বিরুদ্ধে কথা বলেছেন। রাইট, আমরা স্যালুট জানাই বীর মুক্তিযোদ্ধাদের, তারা এই কোটা প্রথার বিরুদ্ধে কথা বলেছেন। বর্তমান অবৈধ সরকার যে কোনো আন্দোলনকেই ভয় পায়, তাই রাষ্ট্রীয় বাহিনীকে তাদের লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করে জনগণের উপর লেলিয়ে দেয়। আমরা মনে করি অবৈধ সরকারের প্রত্যক্ষ মদদেই শিক্ষার্থীদের উপর এমন লজ্জাজনক হামলা চালানো হয়েছে। ছাত্রলীগ ও আওয়ামী লীগের ঊর্ধ্বতন নেতাদের উস্কানিমূলক বক্তব্য সেটা প্রমাণ করে। আমরা উদ্বেগের সাথে আরও লক্ষ্য করছি, পুলিশের পাশাপাশি সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ ও রাজশাহী বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের বাধা প্রদান ও তাদের উপর হামলা চালিয়েছে। চালিয়েছেন না, চালিয়েছেন এই শব্দ শিবির কেন প্রয়োগ করে? চালিয়েছে। এখানে সম্বোধনের ক্ষেত্রে ইতর শ্রেণীর জন্য কোন সম্বোধন আর অভিজাত শ্রেণীর জন্য কোন সম্বোধন, শিবিরের গ্রামাটিক্যাল জ্ঞানের যথেষ্ট অভাব আছে, বারবার তাদের বিবৃতিতে এটা আমরা দেখি। আমরা পুলিশ ও ছাত্রলীগের এই মামলার হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদের পাশাপাশি ঘটনার সুষ্ঠু তদন্ত করে জড়িতদের দ্রুত আইনের আওতায় নিয়ে আসার জোর দাবি জানাচ্ছি। শিবির আইনের শাসনে বিশ্বাসী। এখন কিসের তদন্ত? ওই যে শান্তিপূর্ণ শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা, এইটার তদন্ত, এটা তো স্পষ্ট হয়েছে। সেই সাথে অতিদ্রুত শিক্ষার্থীদের ন্যায্য দাবি মেনে নিয়ে তাদেরকে ক্লাসে ফিরে যাওয়ার সুযোগ করে দিতে হবে। অন্যথায় শিক্ষার্থীদের আন্দোলনের বিরুদ্ধে দাঁড়ালে সৃষ্ট যে কোনো ভয়াবহ পরিস্থিতির দায় ডামি সরকারও তাদের লাঠিয়াল বাহিনীকে নিতে হবে। এখানে শিবিরের পক্ষ থেকে একটু হুমকিও দেওয়া হয়েছে, যে কোনো পরিস্থিতি, এর মানে প্রয়োজনে শিবিরও রাজপথে নামবে।